আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গত 2-3 দিন আবার ভিডিও দিতে পারিনি, ওই যে আম্মাকে নিয়ে একটু দৌড়াদৌড়ি, আবার হসপিটালে মানে ওনার ট্রিটমেন্ট আসলে চলতেছে তো, বাসায় হসপিটাল মিলিয়ে যাতায়াত যখন হয় তখন আর সময় মেনটেন করে এসে উঠতে পারি না, যার কারণে ভিডিও আর দেওয়া হয় না। তো আজকে একটু ভাবলাম যে এই ভিডিওগুলি আসলে একটু একটু দেওয়া দরকার, ভিডিও করে রেখেছি। তো সেটারই ধারাবাহিকতায় আজকে একটু গাছগুলিতে অনেক দিন যত্ন নেওয়া হচ্ছে না, তো আজকে বারান্দাটাও ক্লিন করছি আর গাছগুলিতে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখন তো ধুলোবালি অনেক বেশি, গাছের পাতায় একটু পানি দিয়ে দিয়েছি। আর তেজপাতা হয়েছে, এগুলি ভাবলাম যে নিয়ে যাই, শুকিয়ে যাচ্ছে, তো আজকে একটু ছিঁড়ে ধুয়ে এগুলিকে শুকিয়ে বয়মে ঢুকিয়ে নেব। তো আবার এগুলি তুলে নিলে আবার হবে, এই জন্য উঠিয়ে নেওয়াই ভালো। আম্মাকে জিজ্ঞেস করলাম নিব কি না, আম্মা বললো যে নিয়ে নাও। তো এগুলিকে ছিঁড়ে নিচ্ছি এই আর কি। আর তেজপাতা একদম ফ্রেশ কাঁচা দিলেও খুবই গ্রান হয় আর ফ্রেশ লাগে এই আর কি। তো আমি যখন তাজা ফ্রেশ দিতে ইচ্ছা করে তখন গাছ থেকে নিয়ে যাই। এই গাছটা বৃক্ষমেলা থেকে 50 টাকা দিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ একটু একটু হচ্ছে। আর নিজের মানে বারান্দা বা গাছ থেকে নিয়ে কোনো কিছু ব্যবহার করলে সেটার আনন্দটাই অন্যরকম। না হয় তেজপাতা তো আর বেশি দাম না, বাজার থেকে এনেও ব্যবহার হয়। এরকম একটা দুইটা জিনিস আমরা আমাদের আঙ্গিনায় লাগিয়ে নিলে কিন্তু মাঝে মধ্যেই কাজে আসে। তো এখন নিয়ে যাবো, একটু ধুয়ে নেব, ধুয়ে তারপরে রোদে শুকাতে দিয়ে দেব। আজকে একটু যেহেতু ঈদ আসতেছে সামনে, একটু ঘরের যে আর্টিফিশিয়াল যে ফুলগুলি আছে সেগুলি সকালে উঠিয়ে তারপরে ধুয়ে নিয়েছি, টেবিলে এগুলি পানি ঝরার জন্য দিয়ে রেখেছি, তো একটু পরে দেখাবো। আর এইটা হচ্ছে একটা নেটের ব্যাগ, এটাতে ছোট ছোট যে কাপড়গুলি থাকে সেগুলি ওয়াশিং মেশিনে দিই, তো ওইটাতে আমি ধুয়ে ঝুলিয়ে দিব। এই যে 10টা বাজে, তো এখনও ওরা ঘুমাচ্ছে। আর এই গরম কিছু কাপড় আমার আলমারিতে রেখেছিলাম, কিন্তু দরজা আটকানো যায় না আলমারির, এর জন্য এগুলি মুনতাসিরের খাটের নিচে রাখবো, তো উঠলে এটা রাখবো, এই জন্য একটু দেখিয়ে দিলাম। তো এই ব্যাগটাকে একটু ঝুলিয়ে এভাবে রেখে দিলে একদিন দুই দিনের ভিতরে শুকিয়ে যাবে। তো আবার একটু ভালো শুকনো রুমাল দিয়ে মুছে তেজপাতাগুলিকে বয়মে ঢুকিয়ে রেখে দিব। ওই যে আর্টিফিশিয়াল গাছ ফ্লাওয়ারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, ধুয়ে ভালো করে এভাবে পানি ঝরিয়ে নিয়েছি বারান্দায়। তো এখন টেবিলে এভাবে মেলে দিয়েছি, বাতাসে শুকিয়ে যাবে। আরও দুই একটা আছে, তো ওগুলিও ধুয়ে নিতে হবে। তো এগুলো আসলে ভুলে আনা হয়নি, এই জন্য এগুলি লাস্টে পড়ে গিয়েছে।
তো ওই যে বারান্দা ক্লিন করতে যায় আমার বারান্দায় এই পুঁইশাক গাছগুলি লাগিয়েছি, সিম গাছ লাগিয়েছি, সেগুলি মরে গিয়েছে, তো ওগুলি ফেলে দিয়েছি। আর পুঁইশাকটা হয়েছে, ভাবলাম এগুলি নিয়ে আজকে রান্না করে ফেলবো। তো আজকে রাতের রান্নাবান্না, ইফতার সহ যাবতীয় যে রান্নাগুলি করেছি সেগুলির ভিডিও করে নিয়েছি। তো আগামী ব্লগে সেগুলি দেখাবো। আজকের ভিডিওতে থাকছে আমি আজকে মালাই চপ বানিয়েছিলাম, তো সেটার রেসিপিটা দেখাচ্ছি। আর হচ্ছে আমার জন্য ঈদ উপলক্ষে কী কেনাকাটা করেছি এবং গিফট কী পেয়েছি সেটা একটু দেখাবো লাস্টে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের আমার নিজের জন্য নিজেকেই গিফট দিয়েছি সেটা দেখে। এখানে 1 কাপ দুধ নিয়েছি, বেকিং পাউডার নিয়ে নিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। তো আমি চামচে মানে চায়ের চামচে দিচ্ছি, তো এই জন্য 1-2 চামচ দিয়েছি, 1 টেবিল চামচ হয়ে যাবে এই জন্য। একটু শুকনো এই আইটেমগুলোকে একটু ভালো করে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে ডালায় একটু ডিম রেখেছি, 2টা স্যালাইন রেখেছি। স্যালাইন আরও বেশি থাকলে আরও বেশি দিতাম, বাসায় নাই, তো 2টা ছিল, ওই 2টাই দিয়ে দিয়েছি। ওই যে আমার রেহানা যে, ওর প্রেশার অনেক লো, আজকে মেপে দেখলাম অনেক কম। তো বললাম ওকে টাকা দিয়ে দিলেও খায় না, বাচ্চাদেরকে প্রয়োজনে কাজে লাগায় ফেলে। তো আজকে ভাবলাম যে আমাদের বাসায় একটু ডিম ছিল, ডিম দিয়ে দিয়েছি 8টা, আর স্যালাইন দিয়েছি। বললাম যে ইফতারে তুমি 2টা 3টা সিদ্ধ করে খেয়ে নিবা। তো খুবই দুর্বল আর খুব অসহায় মেয়েটা, মানে শান্তশিষ্ট খুবই ভালো মেয়ে, তো ওকে দিয়েছি আর কি। ওই জন্য ওই যাওয়ার সময় নিয়ে যাবো ওইভাবে রেখেছি। আর এখান থেকে একটা ডিম দেখতে পেয়েছেন, আমি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বেশি একটা ঝামেলার কিছু নাই, বেশি মাখামাখিরও দরকার নাই, জাস্ট সব কিছু মিশে গেলেই হয়ে যাবে। তো এখন ছোট ছোট করে আপনি চাইলে ছোট ছোট করে রসমলাইয়ের আকৃতিতে ওইভাবেও বানানো যায়, আবার চাইলে একটু লম্বা আকৃতিতে বড় বড় করেও করা যায়। আমি আজকে একটু গোল গোল করে করব, চ্যাপটা করে, যেভাবে ইচ্ছে সেভাবেই করা যায় আর কি। তো চ্যাপটা করে আমি সবগুলো এভাবে একটু ঘি তালুতে লাগিয়ে একটু সুন্দর করে এভাবে লাগিয়ে মানে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এগুলি দেখতে ছোট মনে হলেও ফুলে এগুলো অনেক বড় হয়ে যাবে। আজকে একটু পিৎজা বানাবো। বাচ্চারা গত কিছুদিন থেকে বলতেছে এবছর কোনো স্পেশাল কিছু হচ্ছে না, প্রতিদিনই নতুন নতুন কিছু না কিছু হয়, তারপরে ওদের নাকি স্পেশাল কিছু হয় না। তো এই জন্য আমি বললাম তাহলে স্পেশাল কি, ওই যে স্পেশাল হলো পিৎজা, বার্গার এগুলি নাকি। তো ভাবলাম একটু পিৎজা বানাই, মুরগির গোশত আজকে ফ্রিজে ছিল, মানে কুচি কুচি করে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটার আটাটা করে নিয়েছি, করতেছি। এর ভিতরে দুধটা ফুটে ভালো করে ফুটে উঠেছে, এর জন্য হাফ কাপ আমি চিনি দিয়েছি। আর হচ্ছে এখন ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এখন যে মিষ্টির ইয়েটা বানিয়েছি গোল গোল করে সেগুলি দিয়ে দিচ্ছি।
এগুলিতে বেশি একটা নাড়াচাড়া করার দরকার নেই, এভাবে ঢাকনা দিয়ে দিলেই ভালো করে ফুটে উঠবে, গড়িয়ে গড়িয়ে এমনিতেই হয়ে যাবে, মানে দুধের সাথে আর কি। আর বেশি একটা নাড়াচাড়ার দরকার হয় না। দেওয়ার মানে মিষ্টিগুলি দেওয়ার 5 মিনিট পর্যন্ত এভাবে জাল দিতে হবে। ফুটে উঠলে এভাবে ঢাকনাটা সরিয়ে আগুনটা কমিয়ে আবার এইভাবে হালকাভাবে এভাবে একটু নেড়ে ছেড়ে দিলে হয়। আবার এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে এভাবে 5 মিনিট পর্যন্ত হয়ে গেলে হয়ে যায়। আর দুধটা অনেক জাল দিয়ে ঘন করতে হবে তা না, হালকা একবার ফুটে উঠলেই হয়ে যায় দুধটা। বেশি ঘন করলে আমার কাছে মনে হয় ভালো লাগে না, পাতলা দুধে মজা লাগে আর কি। তো এই মালাই চপটাও আমি সবসময় রোজায় বানাই, এবছর বানানি হয়নি, এই জন্য একটু বানিয়ে নিয়েছি। হাত দিয়ে ধরে এভাবে নেড়ে ছেড়ে দিলেই হয়ে যায়। তো আমি চুলাটা অফ করে দিব। দেখতে পাচ্ছেন এখন ডাবল হয়ে গেছে ফুলে, একদম পুরো পাতিল ভরে গেছে। একটু উপরের পিঠ নিচের দিকে উল্টিয়ে দিলে ভালো হয়, তাহলে নিচেরটাও সুন্দরভাবে মানে উপরেরটাও সুন্দরভাবে নিচে গিয়ে দুধ ঢুকে যাবে। তো হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন একটা বড় বাটিতে ঢেলে নেব। একদম গরম গরম ঢেলে নিচ্ছি, এই জন্য পড়েও যাচ্ছে। তো এই কাজটা একটু সকালের দিকে করে নিয়েছি। এগুলি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে। তো আমি 1-1.5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব ইফতারের আগ দিয়ে, তাহলে একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে খেতে গেলে। এখন হচ্ছে রাত্রিবেলা, আমি আর দুপুরের যে রান্নাবান্না করেছি সেটা আগামী ব্লগে দেখাবো, এটা আরেক দিনের ক্লিপ, আমি আজকের ব্লগে দেখিয়ে নিচ্ছি। আমি গত প্রায় 7-8 মাস থেকে একটু একটু করে জমিয়েছিলাম, যদিও অন্যান্য কাজে অনেক ব্যয় হয়েছে আমার বিজনেস থেকে। তো এটা আমার স্পেশাল একটু মোবাইল কিনবো সেই জন্য টাকা জমিয়েছিলাম। তো এর ভিতরে আমার ভাই আমাকে মোবাইল গিফট করেছে, এবারে আসার সময় নিয়ে এসেছিল আর কি, স্যামসাং S24 Ultra. তো যার কারণে আমার ওই টাকাটা বেঁচে গিয়েছে। তো ভাবলাম যে যদি টাকা থাকে হাতে, এটা সেটা আবল তাবল জিনিস কিনে খরচ হয়ে যাবে, তো একটু গোল্ড কিনবো। আবার থ্রি পিসও আসলে আমরা যেহেতু বোরকা পরি, এত দামি থ্রি পিস অনেক সময় কিনেও পরা হয় না। আর এবারে আমি গতবার ইন্ডিয়া থেকে আসার সময় 10টা থ্রি পিস কিনে এনেছি ভালো কোয়ালিটির, যার কারণে ওগুলো পরা হয়নি বেশি একটা। তো যার কারণে আমার এইবার থ্রি পিস কিনতে ইচ্ছে করে না, ভেবেছি আমি গোল্ড কিনবো। তো এর জন্য আমি কিছু গোল্ড অর্ডার করে রেখে এসেছি মানে ইয়েতে আর কি, গোল্ডের দোকানে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে আমি এবছর কোনো থ্রি পিস কিনবো না, আমাকে ঈদের সালামি হিসাবে টাকা দিয়ে দিতে হবে, তাহলে আমি একটু গোল্ড কিনবো। তো উনি আমাকে 50,000 টাকা দিয়েছে। তো আমার জমানো এবং ওনার এই টাকা মিলিয়ে আমি একটু গোল্ড কিনতে যাচ্ছি ওনাকে জোর করে নিয়ে আর কি। উনি যেতে চাচ্ছে না, ইফতার পরে আলসিয়ামি লাগতেছে। তারপর বললাম যে আম্মাকে, এদিন ছিল আম্মা হসপিটালে, আম্মা বাসায় আসলে আম্মাকে রেখে কোথাও যাওয়াটা একটু ইয়ে হয়ে যায়, আম্মা মানে আমার জন্য চিন্তা করে বা ভালো লাগে না আর কি, আমি থাকতে হবে এরকম। তো নাই যেহেতু হসপিটালে, আমরা হসপিটাল থেকে এসে আবার বের হচ্ছি।
তো এই যে বালা দুটি অর্ডার করে এসেছি আমার হাতের মাপ দিয়ে আর কি, কিন্তু আমি এখন দেখে একটু মন খারাপ হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে মনে হচ্ছে। এই দোকান থেকে নিয়েছি আর কি, একটু দোকানটাও দেখিয়ে দিচ্ছি। আর যখন বালা দুটি অর্ডার করতে এসেছি তখন একটা গলার চেন সিস্টেম হার আর কি, ওইটা এবং কানের দুল চয়েস করে অর্ডার করে রেখে গিয়েছিলাম। তো আমার যে টাকা আমি জমিয়েছি সেটার ভিতরে আমি চিন্তা করেছি আর কি এই জিনিসগুলো নিব। এর ভিতরে আমার হাজব্যান্ডের কাছে চেয়েছি। এমনি তো আসলে অনেক দিন গত কিছু বছর থেকে আমার হাজব্যান্ড থেকে আমি তেমন একটা টাকা নিই না, যেহেতু আমি নিজে ইনকাম করি, আমার নিজের টাকা নিজেই খরচ করি, আরও বরং ওনাদের সবার জন্য সংসারের জন্য খরচ করতে পারি আলহামদুলিল্লাহ। তো সেই হিসাবে এবারে যখন আমি চেয়েছি যেভাবে হোক উনি ম্যানেজ করে আমাকে 50,000 টাকা দিয়েছে। তো এখন আসার পরে মনে হচ্ছে এটার সাথে আরেকটা আংটি নিয়ে নিলে মনে হয় সেটটা ঠিক হয়ে যাবে। তো আংটি দেখাচ্ছিল ওরা, কিন্তু আমার কোনোটাই মানে এই সেটের সাথে ম্যাচ সুন্দর মনে হচ্ছে না। তো বললাম পরে এসে নিব, ওরাও বললো যে পরে এসে নিয়ে না, আবার নতুন মাল আসবে এটা আর কি। তো একটা আংটিও নিয়ে নিব, আর সেটটা নিয়ে নিয়েছি, ভালো করে বাসায় গিয়ে দেখাবো এই আর কি। তো আমার জমানো খুচরা খাচরা টাকা টুকা দিয়ে এই জিনিসগুলি নিয়েছি। আর গত কিছুদিন আগে বলেছিলাম আমার মেজো যারা তো আমার কাছে ছিল, তো আমি ওনাদের জন্য গিফট হিসেবে 3 পিস ভাবিকে দিয়েছি আর ভাইয়াকে পাঞ্জাবি দিয়েছি। ওনারাও আবার আমাকে এই 3 পিস দিয়েছে আর আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি দিয়েছে। তো ওইটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমিও দেখিনি, ওনারা দিয়ে যাওয়ার পরে আলমারিতে রেখে দিয়েছিলাম। আর এই যে আড়ংয়ে যাওয়ার পরে উনি আমি এটা কিনতে চেয়েছি, এটা আমাকে গিফট করেছেন ভাবি। 300 কত টাকা, মেবি 335 না 45 এরকমই হবে। তো এটা আমি ওই যে রান্নাঘরের জন্য নিয়েছি, চামচ রাখার জন্য, যদিও আছে তারপরেও চামচ রাখা যাবে বা এমনিতেও টিপট হিসেবে ইউজ করাই যাবে। পিঙ্ক কালার হওয়ার কারণে মানে আমার কাছে ভালো লেগেছে, এই জন্যই নিতে চেয়েছিলাম। তো এটাও গিফট করেছে ভাবি। এই ছিল গিফট আইটেম। যদিও 3 পিস দুইটা সেলাই করেছি, নর্মাল মানে মিডিয়াম ক্যাটাগরির আর কি। তো ওগুলো আমার গিফট পাওয়া, তো সেগুলি আরেকদিন আগামী ব্লগে আমি একটু দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর এই তো ঘরে যেগুলি এনেছি, দুইটা বালা আর একটা গলার হার, এক জোড়া কানের দুল। তো এই ছিল আমার ঈদ শপিং। আলহামদুলিল্লাহ যতটুকু আমার তৌফিকে ছিল আমি আমার নিজের জন্য এগুলি ইনভেস্ট করেছি। নিজের জন্য না, আমি আমার একটা চিন্তা থেকে করেছি, সেটা হচ্ছে আমার ছোট ফাঁকিটার জন্য। ও আসলে এখন তো ছোট, বড়দের জন্য তো অনেক টাকা খরচ করে, বিশেষ করে বড়টার জন্য অনেক টাকা খরচ করেছি যতটুকু পেরেছি। আর ছোটটা যখন বড় হবে তখন আমরা অনেক বুড়ো হয়ে যাব মনে হচ্ছে। তো এখন আমার মনে হয় যে কিছু মানে আমি ইউজও করব, গোল্ড কিনে রাখি, তাহলে ও যখন বড় হবে যাতে করে ওর কোনো দরকার হলে আমি সেটা আমার নিজের থেকে দিতে পারি। এই চিন্তা থেকে আমার মনে হয়েছে ছোট বাচ্চারা আসলে অনেক সময় ইয়ে হয়ে যায়, মানে বঞ্চিত হয়ে যায় অনেক কিছু থেকে। তো সেটা মনে করে আসলে এটা কিনেছি, বাকিটা ভবিষ্যৎ আল্লাহই ভালো জানে। তো এটা নিজে ইউজও করব আর ভবিষ্যতে কাজেও আসবে, এই জন্যই। আর এমনি টাকা থাকলে তো খরচ হয়ে যায় এটা সেটা আবল তাবল জিনিস কিনে। তো এটা আমার এই সেটটা আমার গলায় ছিল, তো আজকে খুলে নিয়েছি, এমনিতেও গরম লাগে, তো এখন রেখে দিচ্ছি, আরেকটা সেট ব্যবহার করব, আর এটা ঈদের দিন ইউজ করব এটা আর কি। আর চুড়িগুলি আসলে বালাগুলি আমি নিত্য ইউজের জন্যই কিনেছি, যদিও হাতে যেটা আছে এটাও মানে বানানো বন্সের, তো আবারও বানিয়েছি। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।